মানে থ্রটলটা দিতে নাই, এটা আওয়াজটা হবে বিভিন্ন, মানে এত কি বলবো নতুন গাড়ি বলার কিছু থাকে না, নতুন সাউন্ডের মানে এখন পর্যন্ত গন্ধটা যায় না এখন পর্যন্ত। এটা আঠাশশো চার কিলো। এটা সাউন্ডটা যদি একটু শোনাই আপনাদেরকে, এটা তো বিএস সিক্স চব্বিশ পাই নাই। অনলি চাকার অবস্থাটা দেখেন, দেখবার দেখলেই সবচেয়ে ডিমান্ডেবল একদম ম্যাট রেড কালার যেটা, মানে এটার আউটলুকটা দেখলেই ফিদা হয়ে যেতে হবে এরকম একটা অবস্থায়। পিছনের চাকা থেকে ধরে কমফোর্টেবল শীষে আছে, আমি বলবো ভার্সন থ্রি ভার্সন টু এই গাড়ি সিরিজটাই আছে। ফ্যামিলির তিন ভাই, মানে এক পরিবারে তিন ভাই থাকে না তেমনটাই। মানে এফজেড ইয়ামা ব্র্যান্ডের এফজেড ডিলাক্স মাত্র অল্প কিছু বয়সের জন্য এটা চব্বিশ পায় নাই। অনলি চাকার অবস্থাটা দেখেন, দেখবার দেখলেই বোঝা যাবে আসলে কতটা ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। একই ফ্যামিলির এটা হচ্ছে সবার ছোট ভাই, তার চেয়ে মেজো ভাই যেটাকে বলি আমরা, এটা হচ্ছে ভার্সন এই যে থ্রি ডি, মানে ভার্সন থ্রির ভিতরে, সরি ভার্সন থ্রির ভিতরে সবচেয়ে ডিমান্ডেবল একদম ম্যাট রেড কালার যেটা, মানে এটার আউটলুকটা দেখলেই ফিদা হয়ে যেতে হবে এরকম একটা অবস্থায়। পিছনের চাকা থেকে ধরে সবকিছু। তারও বড় ভাই একজন আছে আমাদের ভার্সন টু। মানে এই ভার্সন টুটা দেখলে কি মনে হয় আপনাদের, মডেলটা কত হতে পারে? ভার্সন টুটা দিকে তাকালে, আউটলুক দিকে তাকায় একবার দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে হতে পারে এই ভার্সন টুটা। এটা হচ্ছে আজকের দিনের বড় ভাই, তার সাথে আছে মেজো ভাই। মেজো ভাই কিন্তু হচ্ছে আপনার অনটেস্ট, আর এটা কিন্তু মাত্র অল্প কিছু দিনের জন্য এটা চব্বিশ পায় নাই, এটা একদম টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, তার জন্য এটা হচ্ছে ছোট ভাই। তো আজকে এই ছোট ভাই, মেজো ভাই, বড় ভাই গল্পটা একটু পরে শুরু করতেছি। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন। আর অবশ্যই এটা হচ্ছে আপনার অনলি চাকা দাগগুলো দেখেন একদম সুন্দরভাবে দেখা যাচ্ছে, মানে ব্র্যান্ড নিউ যে কন্ডিশনে যে চাকাগুলো হওয়ার কথা ওইগুলোই আছে। এই চাকার দিকে তাকালে কি আর কত কিলো মনে হয় একটু কমেন্টস করেন তো আপনারা জানান, মানে এই চাকাগুলোর দিকে তাকানোর পরে কেমনটা মনে হচ্ছে, মানে গাড়িটা ডিস্কটা থেকে ধরে রিংটা থেকে ধরে Yamaha F Z V three deluxe, মানে যেটা হচ্ছে ডিলাক্সের ভিতরে special edition grey colour, totally মানে একটা চুলের আচরণ নাই এরকমটা অবস্থায় আছে। আর এই যে এই মামা দেখতেছেন, মামাটাকে এটা হচ্ছে আপনার সার্ভিস বুক, মানে টোটালি ওই লোকটা হচ্ছে বিজনেসম্যান, একটা সার্ভিস মনে হয় দুইটা না দুইটা মনে হয় একটা করাইছে, পরে উনি আর একটা করে নাই, মানে এই গাড়িটা বাসায় আসা যাওয়া করে এতটুকু অবস্থায় আছে। তো যাদের লাগবে স্পেশালি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার সার্ভিস বুকটাও সব থেকে ধরো সব কিছু অ্যাভেলেবেল আছে, পুরা এ টু জেড সার্ভিস আছে। আর ওনার হচ্ছে সবগুলো ডকুমেন্টসই ডাবল করে রাখা, মানে মানুষটা এতটাই শৌখিন মানুষ, ব্যবসায়িক মানুষ, তো উনি বাসা থেকে আর দোকানে আসা যাওয়া করতো। তো উনি হুট করে বললো যে ভাই আমি গাড়িটা সেল করে দিব, আমার আপাতত আসলে ওই গাড়ি তো লাগতেছে, উনি প্রাইভেট কার ইউজ করে, তো সেই সুবাদে উনি গাড়িটা দিয়ে দিচ্ছে আমাকে। তো সে ভালো লাগে ভালো জায়গা থেকে ভালো লাগা জায়গা থেকে গাড়িটা আমার নেওয়া, গাড়িটা একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, যার লাগবে ইনশাল্লাহ আজকে থাকবে একদম রিজনেবল প্রাইসে। গাড়িটা চলছে কতগুলো এটা একটা আপনি বলে দিই, শর্টকাট একটু দেখে দিই। চলছে আপনার মিটারে চব্বিশশো চার, সরি আঠাশশো চার কিলো। এটা সাউন্ডটা যদি একটু শোনাই আপনাদেরকে, এটা তো B S six deluxe special edition, deluxe সবচেয়ে ডিমান্ডেবল কালার হচ্ছে এটা, আর এটা সবচেয়ে বেশি চলে। বিএস সিক্স কেনার উদ্দেশ্য হচ্ছে এই যে, এই যে, এই যে এটা থাকবে সাইলেন্সারের বিএস সিক্স এর। এটা এটা আসলে কি বলবো, নতুন গাড়ি বলার কিছু থাকে না, নতুন সাউন্ডের মানে এখন পর্যন্ত গন্ধটা যায় না এখন পর্যন্ত এটা থেকে। ওকে, এটা পালা গেল। এটার দামটাও বলে দিব। এটা দামটা হচ্ছে আপনি একটু পরে বলি, তারপর এটাতে যায়। এটার কি অবস্থা, ভার্সন থ্রিটার কি অবস্থা। এটা হচ্ছে আপনার version three three D logo হচ্ছে আপনার ম্যাট রেড, ভার্সন থ্রির ভিতরে সবচেয়ে মানে যেটা ডিমান্ডেবল কালার ম্যাট রেড যেটা, এটা পেয়ে যাচ্ছেন। টোটালি সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আহামরি বলবো যে একদম আনটাচ ইঞ্জিনের সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একদম আউটলুকটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। কিন্তু এটা আপনার মডেল পাইছে আপনার হচ্ছে বাইশের মডেল এটা, আর এটা হচ্ছে দুই মাস কম চব্বিশ, চব্বিশ পাই নাই, বাট তেইশ মডেল আছে, চব্বিশ মডেল তো এখনো আসে নাই, বাট চব্বিশ এটা তো আপনার তেইশে দশ মাস ষোলো তারিখে কিনা এটা, আর এটা হচ্ছে বাইশে ছয় থেকে সাত মাসে কিনা, এটা অন টেস্ট অবস্থায় আছে। যাদের লাগবে স্পেশালি বলবো স্ক্রিনে নাম্বার যোগাযোগ, দেশের যে কোনো প্রান্তে চাইলে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। এটা সাউন্ডটাও আপনাকে একটু শোনা যায়, হ্যাঁ ওকে, এটা সাউন্ডটা আমি শোনা দিই আপনাদেরকে। এক কথায় মানে টোটালি ব্র্যান্ড নিউ, মানে থ্রটলটা দিতে দেরি নাই, এটা আওয়াজটা হতে দেরি নাই, মানে এতটা নতুন মতো সাউন্ডের অবস্থায় আছে, কোয়ালিটি এতটাই সুপার ডুপার ফ্রেশ। তো যেই নিবেন এটার দামটা আমি বলে দিচ্ছি, এটা দাম রাখা যাবে দুই, সরি এটার মার্কেট প্রাইস আছে বর্তমানে দুই লক্ষ সত্তর হাজার। তো এটা অনটেস্ট অবস্থা যেহেতু অনটেস্ট অবস্থায় দাম দিয়ে দিব, এটা একদম মার্কেট চ্যালেঞ্জ দাম দিয়ে দিব, আসলে কিছু সম্মান করা যাবে। এটা রাখা যাবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের F Z version three red matte red colour, যেটা মোটামুটি নিয়ে একটা করে কাজ করা লাগবে না, এফ আই এবিএস যেটাকে বলা হয়। আর এটার দামটা আমি এটার দামটা বলে দিই, এটার দাম হচ্ছে, এটা আমি নিজে পার্সোনালি ইউজ করতেছি, নেওয়ার পর আমি দুই তিন দিন মানে আসলে যেসব গাড়িগুলো নিয়ে চালাতেই মন চায় এগুলোতে এই সিরিজ বাংলাদেশের ভিতরে আমি একটা গ্যারান্টি সহ বলবো, কমফোর্টেবল চালায়া ভালো লাগে, একদম কোনো পেন ছাড়া সারাদিন চালালে গাড়ি চালাতেই মন চায়, শরীরে কোনো ব্যথা বেদনা বা কোনো কিছু আসে না, কমফোর্টেবলের শীর্ষে আছে। আমি বলবো ভার্সন থ্রি ভার্সন টু এই গাড়ি সিরিজটাই আছে। মানে আমি সবসময় ভার্সন থ্রি এগুলাই, ভার্সন থ্রি অথবা ভার্সন টু এই দুইটা সিরিজই বেশি চালাই, আর সুজুকি কয়েকটা সিরিজ চালাই, এই দুইটা ব্র্যান্ডের ভিতরে আমি সবসময় থাকি। তো এটা নিতে পারবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা আছে বর্তমানে এক লাখ সত্তর হাজার মার্কেট প্রাইস প্লাস হচ্ছে নাম্বার করা। এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র আঠাশশো কিলো চলা, এটা পেয়ে যাবেন ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঞ্চান্ন সরি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, একদম সার্ভিস বুক থেকে টোটাল। এটা সম্পর্কে কিছু বলার নাই। আচ্ছা, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর আমার অডিয়েন্স যেহেতু আমার বাইক নেবে সেই জায়গা থেকে আমি কারোর সাথে বার্গেনিং করতে চাই না, আমি আমার ফিক্সড রেটটা বলে দিই, আসবেন আমি আমার ভালো লাগার জায়গায় ভালোবাসার জায়গা থেকে আপনাকে সম্মান কিছুটা সম্মান করে দিব। আর এটাও সেম, আপনার ভালোবাসার জায়গা থেকে আসবেন, আমি আপনার সম্মান জিনিসটা আমার উপর রেখে দিবেন, আমি আপনাকে আমার জায়গা থেকে অবশ্যই আপনাকে আমি সম্মান করে দিব। ওকে, বাসন টুটা এটা একটু দেখেন, দেখার পর কি মনে হয় দেখেন। এটা বাসন টুটা হচ্ছে মানে আউটলুকটা দেখলে মনে হয় যে এটা মনে হয় বাইশ তেইশের মডেল, কিন্তু না, আসলে বাইশ তেইশের মডেল না। গাড়িটা আগে সাউন্ডটা শোনাই, তারপর আমি সবকিছু ইন ডিটেলস বলে দিচ্ছি। মানে দেখার পর আপনার আপনারা নিজেরাই কমেন্ট করবেন আসলে কত মডেল হইলে পারফেক্ট ছিল। এটা সাউন্ড আপনি শোনাই, এটা চলছে কতগুলো এটা দেখে নেন, ষোলো হাজার সাতশো সামথিং। মানে এটারও এখন পর্যন্ত নতুন যে সাউন্ডটা এটা এখন পর্যন্ত নষ্ট হয় না, এরকমটা অবস্থায় আছে। আচ্ছা, যদি লাগে আমি যদি বলবো, যদি বলি এটা মানে ভালো জায়গা জায়গা থেকে সবাই কমেন্ট করুন মডেলটা কত হওয়া দরকার ছিল। এটার মডেলটা হচ্ছে উনিশের মডেল, দশ বছরের নাম্বার, উনিশের মডেল দশ বছরের নাম্বার। গাড়ির আউটলুকটা দেখে মনে হচ্ছে বাইশ তেইশের মানে ওইরকম একটা লুক, মানে গাড়িটা এতটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে রাখছে এই ভদ্রলোক। মানে দশ বছরের নাম্বার করা মানে উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত মানে হারাই যাবেন, মানে পেপারসের কথা ভুলে যাবেন যে আসলে নাম্বার পেপারসের রিনিউ করা লাগবে না কিছু করা লাগবে। এটা নিয়ে যাবেন আজকে মার্কেট চ্যালেঞ্জের দামে এরকম কন্ডিশনে বাসন টু, তাও ব্ল্যাক কালার, সচরাচর পাওয়া যায় না। যাও আমার নিছি, আমার ভালো লাগা জায়গা থেকে নিছি। তো আপনাদেরকে এটাও বলে দিচ্ছি, এটা দাম যেটা থাকবে বলে দিব, আসবেন আমি সম্মান করবো, সম্মান জিনিসটা আমার উপর থেকে। এটা পেয়ে যাবেন আপনারা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ বছর নাম্বার করা version two, super duper fresh. মানে আসলে এই বাজেটে যদি মনে হয় যে একটু বেশি ধরে নিতে পারেন বেশি, যদি কম মনে হয় ধরে নিতে পারেন কম, কিন্তু এই বাজেটে এমন কন্ডিশনে গাড়ি আমি আসলে সব জায়গায় দেখি বা ঘোরাফেরা করি, সেই জায়গা থেকে বলতেছি কন্ডিশন ভালো বিধায় দামটা এরকমটাই। তো এটা আসবেন ইনশাল্লাহ, আমি কিছুটা সম্মান করে দেওয়ার অপশন রেখেছি। তিনোটাই পেয়ে যাবেন একই পরিবারের তিন ভাই, ছোট ভাই, মেজো ভাই, বড় ভাই। বড় ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার করা, বাইশের model, three D logo, matte red, super duper fresh কন্ডিশনে আছে। এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দুই মাস কম, দুই মাস না, এক মাস চোদ্দ দিন কম পায় না, চব্বিশ, মানে ছোট ভাইটা একদম ছোট ভাই, মানে চলছে আঠাশশো কিলো চলা। এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সার্ভিস বুক থেকে ধরো সবকিছু অ্যাভেলেবেল আছে, নাম্বার ফুল কমপ্লিট করা, মানে পুরো মানে উড়া দুরা অফার। যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আপনি কুরিয়ার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার সাথে কুরিয়ার করেন, শুধু অ্যাডভান্স করে রেখে দেবেন, ইনশাল্লাহ চলে যাবে আমার এই তিনোটা বাইক যা বাংলাদেশের যে কোনো প্রান্তে। যদিও আমি গাড়িগুলা মোটামুটি রাখছিলাম ঈদের পরে দিব, ভাবলাম যে না ঈদের আগে আপনাদের অনেকে রিকোয়েস্ট আসছে ভাই আপনার এটা আমাদেরকে হট কালেকশন কিছু দেন, এই হট কালেকশনগুলো দেওয়ার জন্য আপনাদেরকে নিয়ে আসা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগ আপনাদের সাথে আবারও দেখা হবে কোনো এক জায়গায়, কোনো এক পরিস্থিতি দিবে, যে কোনো এক জায়গায়। তো সবাইকে একটাই কথাবার্তা বলা, অগ্রিম ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক। অবশ্যই গাড়ি সুন্দরভাবে সেফটিভাবে রাইড করবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজের দোয়া রাখি আপনাকে অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দোয়া করবেন, আর গাড়ি সেফভাবে চালাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।